নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে লাল শাকের একটা রেসিপি শেয়ার করব। lal shak প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে, এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি আজ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভাতের সাথে কিন্তু এই lal shak ভাজা খেতে বেশ ভালো লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই lal shak ভাজার রেসিপি। এখানে দেখুন এক আটি lal shak নিয়েছি। এবার এই লাল শাকটা ভালো করে বেছে ধুয়ে তারপরে কেটে নিয়ে আমি ফেরত আসছি। lal shak দেখুন ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। lal shak বাছাটা আমি দেখালাম না, কেননা লাল শাকটা সবাই বাছতে জানে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো শাক কিন্তু সর্ষের তেলে ভাজা করলে খেতে ভালো লাগে। তেল গরম হয়ে যাওয়ার পর কয়েকটা বড়ি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড়ি দিতে পারেন, আমি বড় বড়ি ভেজে নিচ্ছি। এই বড়ি কিন্তু একটু ভেঙে দিতে হবে শাকের মধ্যে, কিন্তু ছোট ছোট বড়ি দিলে আর ভেঙে দিতে হবে না, গোটা গোটাই দিতে পারবেন। দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা চিনে বাদাম দিলাম। চিনে বাদামটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। বাদামের গায়ের খোসাটা যখন দেখবেন ফেটে ফেটে যাচ্ছে তখন বুঝবেন বাদাম ভাজা হয়ে গেছে। এবার এই বাদামগুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম। বাকি রান্নাটা এই তেলেই করছি। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। 18 থেকে 20টা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিয়েছি। শাকের পরিমাণ বেশি, সেই জন্য রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম। রসুন বেশি দিলে কিন্তু শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা যদি পেঁয়াজ দিতে পছন্দ করেন তাহলে পেঁয়াজটাও কিন্তু এই সময় দিয়ে একটু ভেজে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম lal shak আর দিয়ে দিলাম হলুদ। এখানে আমি লবণটা এখন দিচ্ছি না, এখন অনেকটাই শাক মনে হচ্ছে, কিন্তু যখন মজে যাবে, শাক অনেকটাই কমে যাবে, তখন কিন্তু লবণটা বেশি হয়ে যেতে পারে, সেই জন্য আমি লবণটা একটু পরেই দেব। একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, শাক কিন্তু অনেকটাই মজে গেছে। আর শাক রান্না করার সময় কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। শাক থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু এই শাকটা সেদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েছি, শাক থেকে আবারও অনেকটাই জল বেরোবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, তাহলে শাক থেকে যে জল বেরোবে সেই জলে শাকটা রান্নাও হয়ে যাবে আর শাকটা নিচ থেকে পুড়েও যাবে না। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যে কোনো শাক রান্নায় একটু চিনি দিলে খেতে ভীষণই ভালো লাগে। চিনিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর বাদাম। বড়ি বাদাম দুইই কিন্তু আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার শাকের সাথে বড়ি বাদাম ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। আর ঢাকা চাপা দেবো না। এবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে শাকটা নামিয়ে নেব। শাক থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা কিন্তু দেখুন সম্পূর্ণই শুকিয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত দিয়ে লাল শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। পোস্তর পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। এখানে আমি 1 চামচ পোস্ত দিলাম। পোস্ত দিয়ে আবারও শাকের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে শাক ভাজাটা গ্যাস থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বড়ি, বাদাম এবং পোস্ত দিয়ে লাল শাক ভাজা। ভীষণ সহজ রান্না, প্রত্যেক বাড়িতেই কিন্তু এই রান্নাটা হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। ভাতের সাথে এই লাল শাক ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের এই শাক ভাজার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।